জয়লাভ করলো হচ্ছে সাইন, সাইন আমার। ও what a goal sign, দারুণ গোল, ও দারুণ গোল, what a goal. Masum brigade final উঠেছে একদম ভালো সেভ রোহিত, সাইন এটাকে, ও সাইন,
গোল গোল গোল, প্রথম গোল,
দারুণ গোল, শুরুতেই গোল এসে গেল। স্কোর লাইন এক শূন্য, এশিয়ান ব্রিগেড এগিয়ে আছেন এক শূন্য ব্যবধানে। কুতুবদা সাইন আমার, what a goal sign, দারুণ গোল, দারুণ, দুই শূন্য স্কোর লাইন, দুর্দান্ত গোল পুরো।
আবারও দুর্দান্ত গোল। সেই সাইড হাততালি কোথায় দর্শকদের?
ইমরান, ও কাউন্টার অ্যাটাক, কুতুবদা দারুণ সুযোগ, ভালো ক্লিয়ারেন্স, আক্তার, ও ইমরান দারুণ বল নিয়েছেন, ও দারুণ দারুণ ফিনিশ ইমরান, দারুণ খেলছেন ইমরান আজ। দুই এক স্কোর লাইন, দুই এক খেলা। ও দারুণ গোল, গোল, দারুণ, আবারও সেই ইমরান, দুই দুই,
পরিশোধ হয়ে গেল দুই। টান উত্তেজনাপূর্ণ ম্যাচ চলছে, অসাধারণ ম্যাচ।
একদম যে গালাগাল পারবে সে সঙ্গে সঙ্গে ব্লক হবে। আগের মাঠে যাব, প্রধান স্যার এখানেই আছেন, ছাদে খেলা দেখছেন ছাদ থেকে। ইমরান অল্প দারুণ সেভ, দারুণ সেভ, খেলা দারুণ হচ্ছে। গোবিন্দ দা তুমি কোথায়? তোমার কোতুলপুর, কোতুলপুর জেবিপুর হুগলি জেলায় খেলাটি হচ্ছে। স্কোর দুই দুই। আক্তার কোথায় মারলেন? স্কোর দুই দুই। ইমরান আবারও, ও আবারও ইমরান, ও দারুণ শট ছিল। জয়লাভ করলো হচ্ছে সাইন, হাসিবুল ব্রিগেড টসের মাধ্যমে। আব্দুল, ইমরান, হায় রাজা মল্লিক। স্কোর লাইন এক শূন্য। এশিয়ান ব্রিগেড এগিয়ে আছেন এক শূন্য ব্যবধানে। কুতুবদা সাইন আমার, ও what a goal sign, দারুণ গোল, দারুণ। দুই শূন্য স্কোর লাইন, দুর্দান্ত গোল, পুরো আগুন আর সাইন, আগুন on fire, Sain on fire.
আবারও দুর্দান্ত গোল, সেই সাইড হাততালি কোথায় দর্শকদের? আরো আওয়াজ উঠুক।
গোল হয়েছে দুই শূন্য, সাইন দু দুটো গোল করেছেন। আক্তার ক্লিয়ারেন্স,
দেখ সাইন পুরো মুডে আছে। হ্যাঁ
কারো কুতুবদা,
মুখটা দেখ পুরো পুরো মুডে আছে, পুরো খেলার মুডে আছে।
এখানে চেঁচাও না, চুপ করো। কারো রাজদা, তুফান, সাইন, উসমান কোথায় মারলেন? দারুণ খেলা, দারুণ খেলা। কারু সাইন একদম জ্বলে উঠেছে আজ, অন ফায়ার আজ। ইমরান, আব্দুল, তুফান, পুরো আগুন আগুন। গোলগুলো তোমরা ব্যাক করেও দেখতে পারো। কারু, তুফান, কুতুবদা, রোহিত ভালো ক্লিয়ারেন্স, ইমরান, কুতুবদা, দারুণ, রোহিত, রোহিত চমৎকার। দুই শূন্য স্কোর লাইন, দুই শূন্য। আব্দুল্লাহ, কারু, এখনো আব্দুল্লাহ, কুতুবদা, কারু, তুফান, আক্তার, আক্তার চোট পেয়েছেন, চোট পেয়েছেন আক্তার এবং ইয়েলো কার্ড দিয়ে সতর্ক করে দিলেন রেফারি মহাশয়
মাঠে ফার্স্ট এডটা নিয়ে যাও, ফার্স্ট এডটা নিয়ে যাও।
তুফানকে।
তোর সাথে নাকি রে? তোর সাথে খেলবে?
আলমদা ডিনার করেনি এখনো। রোহিত দুই শূন্য স্কোর লাইন। আব্দুল আব্দুল্লাহ রাজদা আব্দুল তুফান, দারুণ শট, দারুণ শট, অল্পের জন্য লক্ষ্যবস্তু, ভালো শট তুফানে। আজকে সাইন একদম পুরো আগুন খেলছে।
বল।
দীপঙ্কর দা কেমন আছো বলো?
হ্যাঁ তুই কি হয়েছে?
হাসিবুল এইচ এন ব্রিগেড এগিয়ে আছেন দুই শূন্য ব্যবধানে।
বুঝতে পারছিস?
গোল করেছেন শাহিন, দু দুটি গোল করেছেন।
দেখাচ্ছে দেখাচ্ছে দেখ।
কালাম এখনো কালামকে খুঁজতে পাবো, দ্বিতীয় সেমিফাইনাল চলছে।
এই
নাসির নাসির নেই, আর কোনো টিম থাকতে পারে দাদা? ভালো আছি মোস্তানগীর শেখ, কেমন আছো বলো?
হ্যাঁ, আটটাকে আটটাকে মারলো তো। এই এইখানটা করে পড়েছিল, এইখানটা করে। বলে খেলা দেখ, খেলা দেখ, ফোন রাখ, ফোন রাখ, তোরা কত খেলা দেখ।
আক্তার, উসমান, তুফান,
হ্যাঁ রে,
ইমরান,
ওই জন্য ফোন করেছে।
হাই সুরাজ রিজার্ভ বেঞ্চে আছে। যতটা জুম করার করেছি, আর এর চেয়ে বেশি হবে না। জুম করলে বল টু বল মার্কিং হবে না। আক্তার, আক্তার নিচের নিয়ন্ত্রণে ইমরান দারুণ বল নিয়েছেন, ভালো ব্লক, মানে আক্তার কারু আব্দুল। আর দাদা কোনো টিম থাকতে পারে বলো? দ্বিতীয় সেমিফাইনাল চলছে, ঠান্ডা প্রচুর। শুভ ভাই, সাইন is back. High রাজদা ভালো সেভ। আব্দুল কাইব নেই, কাইব নেই। বিক্রম হাই, ভালোবাসা তোমার জন্য রইলো দীপঙ্কর দা, অনেকদিন দেখা হয়নি, একদিন দেখা করতে হবে তো। স্কোর লাইন দুই শূন্য। আব্দুল, ঠান্ডা তো প্রচুর পড়েছে, প্রচুর ঠান্ডা। আব্দুল্লাহ কারো, ইমরান, উসমান, কাউন্টার অ্যাটাক। কুতুবদা দারুণ সুযোগ, ভালো ক্লিয়ারেন্স। আক্তার, আবারও কুতুবদা, তুফান, কারো, ইমরান, হ্যাঁ আসো। চার্জ এখন তো সব গোজা, এই রেফারির ফোন চার্জ হচ্ছে। কর্নার কিক, উসমান, ও ইমরান দারুণ বল দিয়েছেন। ও দারুণ দারুণ ফিনিশ ইমরান, দারুণ খেলছেন ইমরান আজ। দুই এক স্কোর লাইন, দুই এক, খেলা জমে উঠেছে।
দুই এক, টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ চলছে।
দুই এক, একদম টান টান উত্তেজনার মধ্যেই খেলা চলছে। দুই এক এগিয়ে আছেন এইচ এন ব্রিগেড, সমতা কমালো ইমরান। আমার মাঠে খেলা এবছর পরে ছাব্বিশের লাস্টে হবে, ছাব্বিশের শেষ শেষের দিকে হবে খেলা। ইমরান দু দুটি গোল করেছেন, দারুণ খেলছেন, দারুণ ছন্দ রয়েছেন ইমরান। আব্দুল দুই দুই, একদম স্কোর দুই দুই।
ইমরানও কিন্তু দুটি গোল করেছে, সাইনও কিন্তু দুটি গোল করেছে।
প্রাইজ মানি আছে পঞ্চাশ হাজার প্রথম পুরস্কার এবং ফ্রিজ দ্বিতীয় পুরস্কার চল্লিশ হাজার। ইমরান আবারও ফুরফুরা যাবো, কোথায় খেলা আছে বলো? খাওয়া দাওয়া ও টিফিন করেছি, খাওয়া দাওয়া রাত্রে খেলা শেষে করবো।
আর কোনো টিম নেই। অসাধারণ জমে গেছে খেলা, একদম জমে ক্ষীর, টান টান উত্তেজনার মধ্যে খেলা চলছে।
স্কোর লাইন দুই দুই।
সত্যি ইমরান অন ফায়ার, দারুণ খেলছেন ইমরান, দারুণ খেলছেন আজ, দারুণ ছন্দে রয়েছেন কুতুবদা।
আবারও কুতুবদা
কারো ধন্যবাদ আব্দুল্লাহ মোল্লা। তো আমার নাম্বারটা একদম ডেসক্রিপশনে পেয়ে যাবে, পেজে গিয়েও পেয়ে যাবে। আরমান নেই, না আরমান নেই, বলতে পারছি না মতো। ও রোহিত ভালো ক্লিয়ারেন্স। হ্যাঁ মানিক ফিরে আসবো আসবো। নাম্বারটা ডেসক্রিপশনে তাও বলে দিচ্ছি, nine zero six four zero one two one five six.
Imran দুটো গোল করেছে,
বুঝতে পারছি না এইচ নইম কি বলছো, এটা বুঝতে পারছি না। আসফাকদার মাঠে যাবো, একদম আসফাকের মাঠে যাবো।
খেলা কিন্তু টান টান জমে গেছে খেলা।
প্রধান স্যার এখানেই আছেন, ছাদে খেলা দেখছেন ছাদ থেকে। ইমরান অন দারুণ স্যার, দারুণ স্যার, খেলা দারুণ হচ্ছে। গোবিন্দ দা তুমি কোথায় আছো? ভেতর থেকে খেলা দেখছো? মানিকপীরে খেলা আছে চোদ্দই December. Nine zero six four zero one two one five six. দারুণ জায়গায় ফ্রিকিক পেয়েছেন, দেখা যাক গোল আসে কিনা। টিম এইচ এন ব্রিগেড দারুণ জায়গায় ফ্রিকিক পেয়েছেন, একদম দারুণ জায়গায়, ডি বক্সের সামনে বিপজ্জনক এরিয়ায় ফ্রিকিক।
রাজুদা ফ্রিকিক আছে,
খেলাটা হচ্ছে তোমার কোতুলপুর, কোতুলপুর জেবিপুর হুগলি জেলায় খেলাটি হচ্ছে। স্কোর দুই দুই। আক্তার কোথায় মারলেন?
আক্তার কোথায় মারলেন আক্তার?
স্কোর দুই দুই। ছাবড়ার টিম বলতে বুঝলাম না, ছাবড়াটা কি? দারুণ মিস, দারুণ মিস, একদম স্কোর লাইন দুই দুই, দুই দুই। হ্যাঁ গোবিন্দ দা ঠান্ডায় একদম ঘরের ভেতরে প্যাকড আপ হয়ে আছে, বুঝলে দীপঙ্কর দা?
আক্তার শট ছিল আক্তারের।
ও ঠিক আছে বলবো।
উসমান আক্তার জসিবেশকে ভালো আছি, তুমি কেন কেমন আছো বলো? হাই, স্কোর দুই দুই, আর কোনো ব্রিগেড নেই। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ চলছে, ফার্স্ট ফাইনাল টিম পেয়ে গেছি আমরা, মাসুম ব্রিগেড, আরমান একাদশ ধীতপুর। হাসিবুল, দেখা যাক সময়ের অপেক্ষা।
হ্যাঁ তো ওটাই ইমরান ভাই সারা রো সব সব জার্সি আলাদা, খালি ওই তোমার আক্তার জার্সিটা ওটাই ওটাই ভালো সব থেকে।
আক্তার,
হ্যাঁ রো জার্সি।
ইমরান, কুতুবদা, ও কারু, হ্যাঁ বলো কৌশিক। ও কুতুবদা, কৌশিক আজ আসলে না কেন? ঠান্ডা বলে? হ্যাঁ সত্যি ঠান্ডা প্রচুর, আমাদের দেশের দিকে ফাঁকা জায়গা, গাছপালা প্রচুর, তো মাঠও প্রচুর, ফাঁকা মাঠ, এই জন্যই ঠান্ডা প্রচুর, হাওয়া বেশি চলে। ইমরান, আবার হচ্ছে ইমরান, দেখা যাক। ও কুতুবদা, আক্তার ক্লিয়ারেন্স, দারুণ। সকলে একটু শেয়ার করুন, সকলে শেয়ার করুন, একটা করে শেয়ার করুন। আসলাম দ্বারা হেরে গেছে প্রীতম দাস, স্কোর লাইন দুই দুই। ভালো আছি সাহেব, তুমি কেমন আছো? আকাশ নেই। স্কোর দুই দুই। আব্দুল, কারু, কারু, আচ্ছা ঠিক আছে, দেখা যাক। এইখানে যারা খেলে সবাই আছে, উসমান, ইমরান আবারও, ও আবারও ইমরান, ও দারুণ শট ছিল। জয়লাভ করলো হচ্ছে সাইন হাসিবুল ব্রিগেড টসের মাধ্যমে।
শামীম সালমান ব্রিগেডকে অনুরোধ করবো মাঠে থাকবেন, আপনারা মাঠে থাকবেন, ফাইনাল খেলার জন্য মাঠে থাকবেন, যেটুকুনি বিরতি নেওয়ার আপনারা মাঠেই নেবেন।
নিচে বোধহয় তুমি এটা ফেলছো, নিচে বোধহয় গায়ে পড়লে আমাদেরকে বলবে। টসে জিতে জয়লাভ করলো Shamim Salman brigade, Hasibul H N brigade.
শামীম সালমান brigade, Shamim Salman ব্রিগেডের দলকে অনুরোধ করব।
ধন্যবাদ, ধন্যবাদ।